মুম্বাইয়ে নিজেদের ঘরের মাটিতে ব্যাটে বলে দাপট দেখালো হার্দিক পান্ডিয়ার দল। আর তাই তো এমন জয় দেখে মহাখুশি দলের মালকিন নীতা আম্বানি। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে লজ্জাজনকভাবে ম্যাচ হেরে চরম হতাশ হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। দর্শক, আজ আইপিএলের 33তম ম্যাচে মাঠে নেমেছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের অগ্নিছড়া বোলিংয়ে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 162 রান করতে সক্ষম হয় সানরাইজার্স হায়দ্রাবাদ। দলের হয়ে সর্বোচ্চ 40 রান করেন অভিষেক শর্মা। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ 37 রান করেন হেনরিক ক্লাসেন। বল হাতে 2 উইকেট শিকার করেন will Jack. এছাড়া হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা এবং ট্রেন্ট বোল্ট একটি করে উইকেট শিকার করেন। আর 163 রানের মাঝারি লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটারদের দায়িত্বশীল ব্যাটিংয়ে জয়ের দিকে ভালোভাবেই আগাতে থাকে মুম্বাই ইন্ডিয়ান্স। এদিন বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও দুর্দান্ত ব্যাটিং করেন will Jack. 26 বলে 36 রান করেন এই ব্যাটসম্যান। এছাড়া শেষের দিকে হার্দিক পান্ডিয়ার 9 বলে 21 রানের ঝড়ো ব্যাটিংয়ের উপর ভর করে 11 বল হাতে রেখেই 4 উইকেটের দুর্দান্ত জয় তুলে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। আর দলের এমন জয় দেখে মহাখুশি মুম্বাই ইন্ডিয়ান্সের মালকিন নীতা আম্বানি। তো দর্শক, আপনাদের কি মনে হয় মুম্বাই ইন্ডিয়ান্স কি পারবে কোয়ালিফাই নিশ্চিত করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।